আই বুড়ি, তা তুই আমার আমার সঙ্গে আগে পালিয়ে
তো দুপুরবেলা বেরিয়ে গেছি আমি আমার হাজব্যান্ড মিলে ঘুরতে। দেখতে পাচ্ছ, দেখছো কিরকম ক্যামেরার সামনে আসতে চায় না।
চলো।
দেখো ছিঁড়ি দেখো। যাই হোক চলো, আর তোমাদেরকে না দেখাবো সর্ষে ক্ষেতটা, বুঝেছো?
I bike আসছে বুড়ি।
চলো, কি সুন্দর সবুজ, চারদিকে সবুজ আর সবুজ। আজকেই এসেছি সবে মাত্র শ্বশুর বাড়িতে, বাপের বাড়ি থেকে। ভাবলাম যে একটু আজকে ঘুমাবো না, একটু ঘুরে আসি। তো বেরিয়ে গেলাম ঘুরতে। চলো দেখো কত সুন্দর লাগছে, চারদিকে সর্ষে ক্ষেত ভর্তি। দেখো চারদিকটা পুরো হলুদে হলুদ, সর্ষে ফুলগুলো ফুটে আছে, কি ভালো লাগছে। আর এত সুন্দর গন্ধ না সর্ষে ফুলগুলো। যাই হোক, ওই দেখো আমার বর এগিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আর আমি পেছন দিকে ক্যামেরা করতে করতে যাচ্ছি। দেখছো, পাত্তাই দিচ্ছে না যে তার বউটা যাচ্ছে বলে, নিজের ধুনেই মত্ত হয়ে আছে। দেখো ছিঁড়ি দেখো, মানে যে ক্যামেরাতে কথা বলবে না, বুঝেছো তো, তাই ইশারা করে দেখাচ্ছে যে চলো তাড়াতাড়ি। যাই হোক চলো, যেখানে যাওয়ার সেখানে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো চলে এসেছি সর্ষের খেতে, বুঝেছো? আর এইটা হচ্ছে আমার শ্বশুরের সর্ষের ক্ষেত। কেমন লাগছে বলো সিনারিটা, একবার বলতে তো হবে বলো, অবশ্যই বলবে কমেন্ট করে। আজকে ঘুরতে এসেছিলাম, গিয়েছিলাম বাপের বাড়িতে, ওখান থেকে সকালবেলা চলে এসেছি। আসার পর চলে এলাম দুপুরবেলা, না ঘুমিয়ে খাওয়া দাওয়া করে একদম ঘুরতে, বুঝেছো? এই দেখো সর্ষের ক্ষেতটা, চলো কত সুন্দর লাগছে দেখো সিনারিটা।
যদি ধরো তুমি হাঁটছো, উল্টে পড়ে গেলে উঠতে পারবে তো?
কেন কোথায় পড়বো?
ওইখানে ধপাস করে পড়ে গেলে নিচেতে।
হুম, ওখানেই তো তুমি আমাকে ফেলে দিলে ওইখানটাতে। তার মানে এইটা পুরোটা, তাই তো?
হ্যাঁ, ওই যতটা খাতটা আছে ওই যে ওখানে।
হাতটা মানে ওই ওইটা।
হ্যাঁ,
ও এই দেখো, এইটাতে সর্ষের চাষ হচ্ছে, এইটা আমাদের। ও আচ্ছা
এইটাতে মাছ ধরতে গিয়ে মেশিনটা খারাপ হয়েছিল,
আচ্ছা, এইটাতেই মাছ ধরতে আসা হয়েছিল।
এই সোজা করে।
হুম, ও এতটাই। আচ্ছা
হ্যাঁ, এইটা বুদ্ধর জেঠুদের, ওইটা বুদ্ধদের।
চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আপাতত বসে আছি বিকেলবেলাটা সর্ষের খেতে, আমি আর তোমাদের দাদা, বুঝেছো? দেখো ভালোই লাগছে ওয়েদারটা, কিন্তু কুয়াশা আরম্ভ হয়ে গেছে, ওই দিকটায় প্রচন্ড কুয়াশা হচ্ছে, দেখছো? তো যাই হোক, এবার বাড়ি যাবার পালা, তো চলো বাড়ি যেতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো ভিডিওগুলো, বুঝেছো? কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলো।
ঘুরতে এসেছি পার্কে, একটু ফুচকা না খেলে হয় বলো? হুম, খেয়ে ফুচকাটা আমি চট করে খাই না, কিন্তু এখন কি জানি খুব ফুচকা টুচকা খেতে ইচ্ছে করে জানো তো, ভালো লাগে ফুচকাটা খেতে। যাই হোক চলো ফুচকাটা খাই, বুঝেছো। আর ফুচকাটাও করেছে খুব সুন্দর মাখাটা, তাই জন্যে ভাবলাম লোভ সামলাতে না পেরেই বসে গেলাম ফুচকা খেতে, বুঝেছো। তো চলো ফুচকা কটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রওনা দেবো বাড়ির দিকে, বুঝলে। চলো। তো চানা খেতে খেতে যাচ্ছি বাড়িতে। আমি তো টক জলটা খাবো।
তো বললে তো আমি ফেলে দিলাম।
হুম, টক জলটাকে ফেলে দিল,
তাহলে হাঁ করো, টক জল দিচ্ছি। টক জল খেয়েছে খেয়েছে।
দেখছো। যাই হোক চলো, পাড়ালে ভাত ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। সন্ধে হয়ে যাচ্ছে, কুয়াশাও ঘনিয়ে এসেছে, একদম চারদিকটা কুয়াশা পড়ে গেছে, বুঝেছো তো। ফুচকা খাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো চলো, না নেবো না আমি,
নাও লাস্ট ফিনিশিং। আমি তো আমি কিছু করবো না, নাও লাস্ট ফিনিশিং।
না না তুমি আমার হাতে দাও না, বিশ্বাস হয় না আমার বরটাকে, খালি বাজে বাজে আর কি মানে।
না না আমি
যাই হোক চলো, ভালো।
কেমন খেতে বলো? তাহলে চানা মশলা বলছিলে ভালো না, ভালো না, ভালো হলো তো?
তেঁতুলটা বেশি থাকলে ভালো লাগে খেতে। চলো।
তেঁতুল যাদের শালা মেয়ে শালা কাঁচা গাছ থেকে পেরে খাও। এই ছুটবি না বলেছি আমি।
তো বসে গেছি, দেখছো গরম গরম লুচি ভাজতে, ফুলকো ফুলকি গরম গরম লুচি হচ্ছে। হ্যাঁ যাই হোক, যাদের যাদের খাওয়ার ইচ্ছে আছে কমেন্টস করে অবশ্যই জানিও। আর দেখলেই তো আজকে কিন্তু অনেক কিছু খাওয়া হয়ে গেছে বলো। মাঠেতে গিয়েছিলাম, পার্কে, ওখানে ফুচকা খেলাম, চানা ভাজা খেলাম, তারপর বাড়িতে এসে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সিমুই হচ্ছে। এদিকে আমার শাশুড়ি মা বসে গেছে লুচি বেলতে, আর আমি ভাজছি, বুঝেছো। তো চলো এবার কিন্তু আর খাওয়ার সময় হবে না মানে দেখানো, জানো তো কেন বলো তো, কারেন্টের খুব ডিস্টার্ব করছে, তাই খাওয়া দাওয়া করে একদম আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। Good night, tata, bye bye. Comments করতে ভুলো না কিন্তু।